Hey guys, welcome to my channel. Guys, আজ আমি যে ক্রস স্টিচের এই ডিজাইনটি দেখাচ্ছি, এই ডিজাইনটি কিন্তু আমি আগেই দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে অনেক আগের ভিডিও, তো আপনারা চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর এই ডিজাইনটি বানানোর পরেই তারপরেই আপনারা বুঝতে পারছেন পুরো গ্যাপ থাকে, আর গ্যাপগুলোকে আমি বলেছিলাম কেমনভাবে আমি বানাচ্ছি, গ্যাপগুলোকে পূরণ করছি, সেগুলো আমি দেখাবো। তো আমি এখানে যে ডিজাইনটি বানিয়েছি সেই রকম হিসাব অনুযায়ী দেখুন আমি এই সাইডে বাম সাইডে অর্থাৎ এই সাইডে দেখুন এইখান থেকে একটা ডিজাইন বানিয়েছি একদম উপর পর্যন্ত। যেহেতু আমি পুরো এইখানে কিন্তু যে ফ্লাওয়ার ডিজাইনটি বানিয়েছি তো একদম উপর পর্যন্ত বানিয়েছি। তো বানানোর পরেই তারপরে কিন্তু আমি প্রজাপতির ডিজাইনটি দিয়ে দিয়েছি, কারণ এখানে আমি এই ডিজাইনটি যদি পুরোটা বানাতাম পুরো ডিজাইনটি কিন্তু এইখানে অর্থাৎ বানাতে পারতাম না, তার জন্যই আমি এখানে প্রজাপতির ডিজাইনটি দিয়ে দিয়েছি। আর এই সাইডে দেখুন এখানে এতটা ঘর গ্যাপ ছিল না, তার জন্য আমি অন্যরকমভাবে ডিজাইনগুলো দিয়ে গ্যাপগুলোকে পূরণ করে দিয়েছি। আর এইখানে আমি কি কালার দিয়ে ভরাট করব সেটাও আমি পরের ভিডিওতে দেখাবো। তো দেখুন এইখানে আমি এই ডিজাইনটি বানানোর জন্য, তো আপনাদের কিন্তু এইরকম ডিজাইন বানিয়ে যে এটা বানাতে হবে তার কোনো কথা নেই। এইখানে কিন্তু অন্যরকম ডিজাইন বানিয়েও তো আপনারা এই ডিজাইনটি বানাতে পারেন। দু সাইডে কিন্তু বানালে খুবই ভালো হয়, কিন্তু দুই সাইডে ডিজাইন বানানোর জন্য জায়গা ছিল না। আর আপনাদের এই ডিজাইনটি বানানোর জন্য প্রথমে কিন্তু এইখান থেকে এই যে ডিজাইনটি আমি বানিয়েছি এইখান থেকে আমি কিছুটা ঘর গ্যাপ দিয়েছি, যেহেতু আমার ঘরের সংখ্যা বেশি ছিল তো তার জন্য আমি চারটে ঘর গ্যাপ দিয়ে তারপরে কিন্তু ডিজাইনটি স্টার্ট করেছি। আর আপনারা কিন্তু চাইলে, অর্থাৎ আপনাদের যদি ঘরের সংখ্যা যদি কম থাকে আপনারা চাইলে ডিজাইনের পাশ থেকেও ডিজাইনটি বানাতে পারেন। তো এটি বানানোর জন্য প্রথমে দেখুন এইখান থেকে এতটা পর্যন্ত কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু ঘরের সংখ্যা থাকতে হবে 34টি। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি ডিজাইনটি যে স্টার্ট করেছি এখানে গ্রিন কালার দিয়ে ডিজাইনটি স্টার্ট করেছি। তো এখানে দেখুন দুটো গ্রিন কালার দেওয়া হয়েছে, একটা ডার্ক গ্রিন আর একটা লাইট গ্রিন। তো ডার্ক গ্রিন দিয়ে যে আমি এখানে দেখুন যে ডিজাইনটি আমি বানিয়েছি, প্রথমে তিনটি ঘর নিয়ে নিয়েছি আর কোণ থেকে উপর নিচ করে দুটো ঘর, তার ঠিক কোণ থেকে এখানে একটি ঘর, আর তিনটি ঘর যে নিয়েছি তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে আবার একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে একটি একটি করে তিনটি ঘর করেছি। তার এবার সরি এইখানে দেখুন একটি একটি করে দুটো ঘর করে তার ঠিক উপরে আবার দেখুন বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর, তার ঠিক উপরে আবার একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে দুটো ঘর বাড়িয়ে এখানে তিনটি ঘর, আর একটি ঘর গ্যাপ দিয়ে এইখান থেকে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর কিন্তু করে নেবেন পাশাপাশি, আর এর কোণ থেকে পাশাপাশি দুটো ঘর, আর কোণ থেকে পাশাপাশি দুটো ঘর, আর কোণ থেকে কোনাকুনি এখানে চারটি ঘর করে নিয়েছি। একই রকমভাবে কিন্তু এই সাইডেও বানিয়েছি, তাও আমি বলে দেবো।
এই দুটো ঘর যে দেখুন এই যে গ্যাপটি, গ্যাপের উপরে একটি ঘর করে এখানে দুটো ঘর পাশাপাশি, তার ঠিক কোণ থেকে পাশাপাশি দুটো ঘর, আর কোণ থেকে এইখানে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দেখুন দুটো ঘর, তার ঠিক উপরে আবার একটি ঘর বাড়িয়ে চারটি চারটি করে দুটো লাইনে ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে দেখুন এই বান দেখুন উপরে অর্থাৎ ডান সাইডের দিকে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, এই দুটো ঘর করার পরে তারপরে এইখান থেকে আপনারা স্টার্ট করবেন। যেখানে দেখুন আমি এইখান থেকে যে ডার্ক গ্রিনটা আমি বানিয়ে নিয়েছি, এইটা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা আগে বানিয়ে নেবেন। বানানোর পরেই তারপরে কি করবেন, এইখান থেকে জাস্ট এইখান থেকে আপনারা স্টার্ট করবেন। এই যে ঘরটি তার ঠিক নিচে একটি ঘর গ্যাপ দেয় এখানে চারটি ঘর, তার ঠিক উপরে এখান থেকে পরপর দেখুন আমি দেখুন ছটি ঘর করে নিয়েছি। এইখান থেকে পরপর ছটি ঘর করে নিয়েছি। তার ঠিক উপরের লাইনে এই সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে পরপর আমি ঘরগুলো করে নিয়েছি এতটা। উপর সাইডে দেখুন এখানে দুটো ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে আবার বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে পরপর ঘরগুলো করে নিয়েছি। তার ঠিক উপরে আবার দুটো ঘর করে নিয়েছি। একই রকমভাবে এক সাইড থেকে আপনারা বানিয়ে নিলে কিন্তু অবশ্যই কিন্তু কোনো সমস্যা হবে না। তার ঠিক উপরে আবার একই রকমভাবে লাইনটি করে নিয়েছি দেখুন। আর এইখান থেকে আমি কোনো ঘর বাড়াইনি, এইখান থেকে গ্যাপ থেকে আবার তিনটি ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে দুটো ঘরের উপরে দুটো ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তারপরে তিনটি ঘর, তার ঠিক উপরে দুটো ঘর বাড়িয়ে এখানে পাঁচটি ঘর, তারপরে চারটি ঘর, তার ঠিক উপরে আবার চারটি ঘর, আবার এইখান থেকে পরপর পাঁচটি ঘর, তার ঠিক উপরে এখান থেকে তিনটি ঘর, তারপরে এইখানে পরপর ছটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, আর এইখানে ডান সাইডের দিকে দেখুন এইখান থেকে পরপর ছটি ঘর। এবারে এতটা পর্যন্ত করার পরে তার ঠিক উপরে বাম সাইড থেকে পরপর এইখানে ছটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন বাড়িয়ে পরপর ছটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে পরপর কিন্তু সাতটি ঘর, এতটা করে নিয়েছি। নিচের পাতাটি কমপ্লিট হওয়ার পরে তার ঠিক উপরের পাতাটি একই রকমভাবে কিন্তু স্টার্ট করব। তাও আমি বলে দিচ্ছি, যেহেতু প্রথম দেখুন ডিজাইনগুলো যখন বানাতে একটি ডিজাইন কিন্তু বানিয়ে নিলে তারপরে কিন্তু অপর সাইডে এই ডিজাইনটি কিন্তু একদম একই রকম, কিন্তু অপর সাইডের ডিজাইনটি যখন স্টার্ট করব কীভাবে স্টার্ট করব সেটাও আমি বলে দিচ্ছি। তো দেখুন এই পাতার ডিজাইনটি বানানোর জন্য এইখান থেকে আমি এই যে দুটো ঘর, অর্থাৎ এই পাতার ডিজাইনটি যখনই বানানো হয়ে যাবে এক সাইডে, তারপরেই দেখতে পাবেন এইখান থেকে জয়েন্ট হয়ে গেছে দুটো ডার্ক গ্রিন, তার ঠিক উপরে পরপর দুটো ঘর, আর কোণ থেকে উপর নিচ করে দুটো ঘর, তার ঠিক কোণ থেকে উপর নিচ করে দুটো ঘর, তার ঠিক কোণ থেকে কোনাকুনি করে চারটি ঘর। এবারে বুঝতে পারছেন, আর এটি বানাতে কিন্তু একদমই অসুবিধা হবে না। তো যেহেতু পাতার দেখুন ডিজাইনটি উপরের দিকে গেছে, তার জন্য আপনারা এইখান থেকে একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক উপরে একই রকমভাবে এইখানে পাঁচটি, একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড দিকে একটি ঘর বাড়িয়ে এইখানে পরপর ঘরগুলো করে নিয়েছি, আর এই সাইডে দুটো ঘর। তার ঠিক উপরে দেখুন এইখান থেকে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে পরপর ঘরগুলো করে নিয়েছি, আর বাম সাইডের দিকে এখানে দুটো ঘরের উপরে দুটো ঘর, তার ঠিক উপরে আবার ডান সাইড থেকে পরপর ঘরগুলো করে নিয়ে তিনটি ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে ডান সাইডের দিকে দুটো ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তারপরে তিনটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর, আর এইখানে চারটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে চারটি ঘর আর এইখানে পাঁচটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে তিনটি ঘর, তার ঠিক উপরে এখানে ছটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, আর এইখানে বাম সাইডের দিকে একটি ঘর গ্যাপ দিয়ে ছটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে পরপর ছটি একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে এখানে পরপর দেখুন সাতটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে ছটি ঘর। এবারে বুঝতে পারছেন? এতটা করার পরে আপনারা কি করবেন, এইখানে দেখুন একটা ডার্ক গ্রিন দিয়ে একটা ডিজাইন বানিয়ে নিয়েছি, আর এই ডিজাইনটি কিন্তু বানানোর জন্য একটু দেখুন ডিজাইনটি অন্যরকম লাগছে, তো এটা কিন্তু অবশ্যই কিন্তু বানিয়ে নেবেন। এটা বানাতে পারেন, নাও বানাতে পারেন, এটা কিন্তু বানিয়ে নেবেন, যেহেতু আমি বানিয়েছি। তো এইখানে দেখুন এইখান থেকে স্টার্ট করবেন, এই যে উপর থেকে দ্বিতীয় নম্বর লাইন, তার ঠিক উপরের ঘরটি গ্যাপ দিয়ে এখান থেকে তিনটি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে দুটো ঘর, আর কোণ থেকে পাশাপাশি চারটি ঘর, আর কোণ থেকে পাশাপাশি দুটো ঘর, তার ঠিক কোণ থেকে এখানে একটি ঘর, তার ঠিক উপরে দুটো দুটো করে তিনটি লাইনে ঘর করেছি, তার ঠিক উপরে একটি ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর, আর এই যে একটি ঘর গ্যাপ দিয়েছি এখানে দুটো ঘর, দেখুন ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো দুটো করে এখানে তিনটি লাইন, নিচ থেকে তিনটি লাইনে ঘর করে নিয়েছি, তার ঠিক উপরে একটি ঘর, তার ঠিক উপরে আবার একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে একটি একটি করে তিনটি লাইনে ঘর করে নিয়েছি, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে এই কোণ থেকে এখানে একটি ঘর, আর তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর, আর কোণ থেকে পাশাপাশি দুটো ঘর, আর কোণ থেকে এখানে একটি ঘর। এতটা করার পরেই তারপরেই দেখুন এখানে ফ্লাওয়ার ডিজাইনটি যে বানিয়েছি, এইখানে কিন্তু আপনারা চাইলে এইখানে রেড বা এইখানে রেড এখানে ইয়েলো দিয়েও ডিজাইনটি বানাতে পারেন। দেখুন তারপরেই দেখুন এইখানে আমি যে দেখুন এইখানে আমি ডিজাইনটি যে ফ্লাওয়ার ডিজাইনটি আমি বানিয়েছি, এটি বানানোর জন্য আপনাদের স্টার্ট করতে হবে কোথা থেকে। দেখুন এই পাতার ডিজাইনগুলো বানানোর পরে কিন্তু এইভাবে ডিজাইনটি দেখাবে, তার জন্য আপনাদের স্টার্ট করতে হবে এই যে দুটো ঘর, দুটো ঘরের পরেই তিনটি ঘর গ্যাপ দিয়ে এইখান থেকে পরপর দেখুন এইখান থেকে পরপর কিন্তু আমি 10টি ঘর করে নিয়েছি। এই তিনটি ঘর গ্যাপ দিয়ে কিন্তু পরপর কিন্তু 10টি ঘর করে নিতে হবে। তার ঠিক নিচের দিকে একটি ঘর গ্যাপ দিয়ে 5টি ঘর, তার ঠিক উপরে এখানে কি করবেন, ডান সাইডের দিকে শুধু একটি ঘর বাড়িয়ে এখানে এই সাইডের দিকে দুটো ঘর কিন্তু গ্যাপ দিয়ে তারপরে ঘরগুলো করে নিয়েছি। তার ঠিক উপরে আবার ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে পরপর কিন্তু 8টি ঘর, তার ঠিক উপরে দেখুন উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখানে দেখুন পরপর আমি আবার 8টি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে এই দুটো ঘরের উপরে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে পরপর দেখুন 7টি ঘর, দেখুন তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে 6টি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে 6টি ঘর, তার ঠিক উপরে 5টি ঘর, তার ঠিক উপরে দেখুন আবার 5টি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে আবার 6টি ঘর, তার ঠিক উপরে এইখানে ডান সাইড থেকে 5টি ঘর, তার ঠিক উপরে তিনটি তিনটি করে এখানে তিনটি লাইনে ঘর করে নিয়েছি, তার ঠিক উপরে দুটো, আর এই বাম সাইডে ঘরের উপরে এখানে একটি ঘর করে নিয়েছি। এতটা করার পরেই তারপরেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন এইখানে আমি এইখান থেকে আবার দেখুন অন্য কালার দিয়ে যে শুরু করেছি এইখান থেকে স্টার্ট করেছি। তো এইখানে যে পরপর আমি 10টি ঘর বলেছিলাম, তার ঠিক উপরে পাশেই ঘরটি গ্যাপ দিয়ে তার ঠিক উপর থেকে এইখান থেকে দুটো ঘর, তার ঠিক উপরে 4টি ঘর, তার ঠিক উপরে 5টি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে শুধু দুটো ঘর বাড়িয়ে পরপর আমি ঘরগুলো করে নিয়েছি। তার ঠিক উপরে বাম সাইড থেকে পরপর 6টি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে পরপর 5টি ঘর, তার ঠিক উপরে একটি ঘর, তার ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখানে 4টি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে দেখুন একটি ঘর বাড়িয়ে 5টি ঘর, তার ঠিক উপরে 5টি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে 5টি ঘর, তার ঠিক উপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে 5টি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে আর ডান সাইডের দিকে দুটো ঘর বাড়িয়ে পরপর ঘরগুলো করে নিয়েছি। তার ঠিক উপরের লাইনটি কিন্তু একদম একই রকমভাবে করে নিয়েছি। আর তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে 4টি ঘর। তারপরে করার পরেই আপনারা কি করবেন, এইখান থেকে স্টার্ট করবেন। তো এই যে লাইনটি দেখতে পাচ্ছেন এইখানে, তো আপনারা এখানে পরপর যে এখানে দুটো দুটো একই রকম বানিয়েছি, তার পাশে একটি ঘর গ্যাপ দিয়ে 5টি ঘর, আর ঠিক নিচে এখানে দুটো ঘর, আর 5টি ঘরের উপরে দেখুন এখানে পরপর 6টি ঘর, তার ঠিক উপরে এখানে 6টি ঘর, তার ঠিক উপরেই দেখুন এইখান থেকে কি করেছি দেখুন এই দুটো ঘর একটি ঘর গ্যাপ দিয়ে এইখানে পরপর দেখুন আমি 7টি ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, আর এখানে একটি ঘর গ্যাপ দিয়ে 4টি ঘর, তার ঠিক উপরে এখানে 3টি ঘর, দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর। এতটা করার পরেই তারপরে এখানে দেখতে পাচ্ছেন মেরুন কালার দিয়ে আপনারা এখানে কিন্তু যে কোনো কালার দিয়ে বানানোর পরেই অবশ্যই এখানে ডার্ক মেরুন বা এইখানে দেখুন চকলেট কালার দিয়েও এখানে ডিজাইনটি বানাবেন। তো এইটি বানানোর জন্য শুধু দেখুন একটি ঘর ছেড়ে আমি একটি করে ঘর বানিয়েছি। তো এইটি বানানোর জন্য তাও আমি বলে দিচ্ছি। তো এইখান থেকে স্টার্ট করবেন, নিচ থেকে, এই নিচ থেকে এইখান থেকে 1 2 3 4 5 নম্বর ঘর যেখানে হচ্ছে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, আর একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক কোণ থেকে এখানে একটি ঘর, একটি ঘর ছেড়ে আবার একটি ঘর, আবার একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর। আর এই গ্যাপগুলোর উপরে দেখুন এই গ্যাপটির উপরে এখানে একটি ঘর, আবার একটি ঘর ছেড়ে একটি ঘর, একটি ঘর ছেড়ে একটি ঘর, তারপরে আবার একটি ঘর ছেড়ে একটি ঘর, এই গ্যাপটির উপরে আবার একটি ঘর, একটি ঘর ছেড়ে একটি ঘর, তারপরে একটি ঘর ছেড়ে একটি ঘর, একটি ঘর ছেড়ে একটি ঘর, আবার গ্যাপটির উপরে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, একটি ঘর ছেড়ে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে দিয়েছি। তার ঠিক উপরে দেখুন একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, আর একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, আবার গ্যাপটির উপরে দেখুন এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর। এতটা করার পরেই তারপরেই দেখুন এতটা কিন্তু আমি বলে দিলাম, এতটা কিন্তু একই রকম, শুধু দেখুন মুখগুলো কিন্তু এই সাইডে একবার হবে আর উপরে দেখুন দেখতে পাচ্ছেন অপর দিকে ঘুরে যাবে। তো অবশ্যই কিন্তু ডিজাইনটি বানানোর সময় যেখান থেকে স্টার্ট করেছি এটা কিন্তু শুধু ঘুরিয়ে দিতে হবে, তার জন্যই আমি তাও বলে দিচ্ছি কোথা থেকে স্টার্ট করবেন কীভাবে। তো একই রকমভাবে বানাতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। শুধু স্টার্টটা করবেন কীভাবে দেখুন, এইখানে যে দুটো ঘর আপনারা দেখতে পাবেন তার ঠিক এই যে ডান সাইডে যে ঘরটি, অর্থাৎ ভেতরের দিকে যে, অর্থাৎ এই যে দুটো ঘর তার ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখান থেকে একটি ঘর করে তারপরে কিন্তু ডিজাইনটি স্টার্ট করতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কেমন, এইখান একই রকম, তার জন্য আমি কিন্তু বলছি না, তো আপনারা দেখে কিন্তু বানিয়ে নেবেন। ফ্লাওয়ারগুলি বানানো হয়ে গেলেই এবারে উপরে আমি যেহেতু এখানে প্রজাপতির ডিজাইনটি বানিয়েছি, তো এইখানে কিন্তু প্রজাপতির ডিজাইনটি আপনারা চাইলে বানাতে পারেন। উপরে যদি জায়গা থাকে আপনারা আরও একটা ফ্লাওয়ার বানাতে পারেন। তো এইখানে ফ্লাওয়ারটি আমি জাস্ট এখানে বানিয়েছি, দেখতে পাচ্ছেন কীভাবে বানিয়েছি। তো এইখান থেকে আমি দেখুন কোনাকুনি করে এখানে আমি তিনটি ঘর করে নিয়েছি, আর তার ঠিক উপরে এখানে দুটো ঘর, তার ঠিক উপরে তিনটি ঘর, তার ঠিক উপরে দুটো ঘর, তার ঠিক উপরে দুটো ঘর, দুটো দুটো করে ঘর করে নিয়েছি। আর এইখান থেকে আমি শেপ দিয়েছি, দেখুন এইখান থেকে জাস্ট লম্বা করে করে এখানে আমি একটা ঘর বানিয়েছি, আর এখান থেকে পুরো লম্বা করে এখানে একটি ঘর বানিয়ে নিয়েছি। বানানোর পরে এখানে লাইট পিঙ্ক আর ডার্ক পিঙ্ক দিয়েছি। আর দেওয়ার জন্য এখানে তারপরেই কি করেছি দেখুন, যেহেতু আপনারা এইরকম পাবেন, কিছু করিনি আমি, এখানে লম্বা লম্বা করে এখানে দেখুন জাস্ট যেভাবে এখানে গাঁথা সেলাই হয় সেই রকমভাবেই কিন্তু আমি এইভাবে ফোঁড়গুলো আমি বানিয়ে দিয়েছি। তো এটা আপনারা বানাতে পারেন।
তো এইখানে যে লাইট পিঙ্ক দিয়ে যে আমি অর্থাৎ এখানে হালকা দেখুন গোলাপি দিয়ে যে স্টার্ট করেছি, তো নিচ থেকে দ্বিতীয় নম্বর ঘরের পরেই দুটো ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে তিনটি ঘর বাড়িয়ে ছটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, আর এইখানে কিন্তু গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর, আবার তিনটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে এক, অর্থাৎ বাম সাইড থেকে পরপর দেখুন ডান সাইড পর্যন্ত আমি ঘরগুলো বানিয়ে নিয়েছি শুধু নিচের ঘরটি গ্যাপ দিয়ে। তার ঠিক উপরে এখান থেকে দুটো ঘর, দুটো ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক উপর থেকে পরপর পাঁচটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর, দুটো ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর, তিনটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর, তিনটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক উপরে দুটো ঘর, দুটো ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক উপরে এইখানে দেখুন পরপর সাতটি ঘর, তার ঠিক উপরে আবার দেখুন পরপর এইখানে সাতটি ঘর করে নিয়েছি, তার ঠিক উপরে এইখানে পরপর অর্থাৎ উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখানে পাঁচটি ঘর, তার ঠিক উপরে উপরে ঘরটি গ্যাপ দিয়ে তিনটি ঘর। এটি করার পরে এখানে দেখুন যে গ্যাপগুলো পাবেন, এখানে আমি দেখুন এইখানে আমি ডার্ক পিঙ্ক কালার দিয়ে এখানে কিন্তু আমি গ্যাপটিকে পূরণ করে দিয়েছি। আপনারা চাইলে প্রজাপতির কালারটি অন্যরকম কালার দিয়েও বানাতে পারেন। আর এই ডিজাইনটি কিন্তু বানালে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কিন্তু দু সাইডে দিলে তো খুবই ভালো হয়। তো এই ডিজাইনটি বানানোর চেষ্টা করবেন। আর ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই প্রেস করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।